হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ,
আগামী দশ মার্চ দুই হাজার পঁচিশ সোমবার
ফাল্গুন মাসের শুক্লপক্ষের শ্রী শ্রী
আমলকি একাদশী ব্রত
এই একাদশী ব্রত সারা পৃথিবীর অল্প কিছু স্থানে
নয় তারিখ পালিত হবে।
আজকের এই ভিডিওতে বর্ণনা করব।
আমলকি একাদশী ব্রত মাহাত্ম্য।
সারা পৃথিবীতে কখন কোথায় একাদশী ব্রত পালিত হবে, একশো পঞ্চাশটি স্থানের একাদশীর তারিখ এবং পালনের সময়গুলো আপনাদের সামনে প্রদান করব। আপনি আপনার স্থানের সময়সূচি দেখে যথাসময়ে একাদশী ব্রত করবেন এবং একাদশী ব্রত করার পর যথাসময়ে পালন করে নেবেন। কারণ একাদশী ব্রত যেমন গুরুত্বপূর্ণ, একাদশী ব্রতের পাশাপাশি পালনটিও ঠিক ততটুকু গুরুত্বপূর্ণ। তাই আমাদের যথাসময়ে এই একাদশী ব্রতটি সুসম্পন্ন করার জন্য পালন করে নিতে হবে। তারপরে একাদশী ব্রতের পালন মন্ত্র, সংকল্প মন্ত্র সেটা প্রদান করব। তো আপনারা সুন্দরভাবে এই একাদশী ব্রত পালন করবেন, ঠিক আছে?
তো কথা না বাড়িয়ে শুরু করছি আমলকি একাদশী ব্রত মাহাত্ম্য কথা। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে কৃষ্ণ, মহাফলদাতা বিজয়া একাদশীর কথা শুনলাম। এখন ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী যে নামে বিখ্যাত তা বর্ণনা করুন। তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে মহাভাগ যুধিষ্ঠির, মানদাতার প্রশ্নের উত্তরে মহাত্মা বশিষ্ঠ এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। আপনার কাছে এখন আমি সেই কথা বলছি। এই একাদশীর নাম আমলকি। বিষ্ণুলোক প্রদানকারী রূপে এই একাদশী বিশেষভাবে মহিমান্বিত। একাদশীর দিন আমলকি বৃক্ষের তলে রাত্রি জাগরণ করলে সহস্র গাবিদানের ফল লাভ হয়। হে পাণ্ডুনন্দন, পূর্বে ব্রহ্মার রাত্রিতে দৈনন্দিন প্রলয় উপস্থিত হলে স্থাবর জঙ্গমসহ দেবতা, অসুর ও রাক্ষস সবকিছুর বিনাশ হয়। তখন ভগবান সেই কারণ সমুদ্রে অবস্থান করেন। তার মুখপদ্ম থেকে চন্দ্রবর্ণের এক বিন্দু জল ভূমিতে পড়ে। সেই জলবিন্দু থেকে একটি বিশাল আমলকি বৃক্ষের উৎপন্ন হয়। এই বৃক্ষের স্মরণ মাত্রই গোদানের ফল দর্শনে তাহার দ্বিগুণ এবং এর ফল ভক্ষণে তিন গুণ ফল লাভ হয়। এই বৃক্ষে ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর সর্বদা অবস্থান করেন। এর প্রতিটি শাখা প্রশাখা ও পাতায় ঋষি, দেবতা ও প্রজাপতিগণ বাস করেন। এই বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি বলা হয় এবং তা পরম বৈষ্ণব রূপে বিখ্যাত। অতএব এই শ্রেষ্ঠ ব্রত সকলেরই পালনীয়। এখন এই ব্রতের একটি অদ্ভুত ইতিহাস আপনার কাছে বর্ণনা করছি। প্রাচীনকালে বৈদিশ নামে এক প্রসিদ্ধ নগরী ছিল। ওই নগরে চৈত্ররথ নামে এক রাজা রাজত্ব করতেন। চন্দ্রবংশীয় পাশবিন্দুক রাজার পুত্ররূপে তিনি জন্মগ্রহণ করেন। তিনি অত্যন্ত শক্তিমান ও ঐশ্বর্যশালী ছিলেন। শাস্ত্রজ্ঞানেও তিনি ছিলেন সুনিপুণ। তার রাজ্যের সর্বত্রই মনোরম আনন্দপূর্ণ এক দিব্য পরিবেশ লক্ষ্য করা যেত। প্রজারা ছিলেন বিষ্ণু ভক্তি পরায়ণ, সকলে একাদশী ব্রত পালন করতেন। তার রাজ্যে কোনো অভাব অমঙ্গল ছিল না। এইভাবে প্রজাদের নিয়ে রাজা চৈত্ররথ সুখে দিন যাপন করতে থাকেন। একসময় ফাল্গুন শুক্লপক্ষের দ্বাদশী যুক্তা আমলকি একাদশী তিথি সমাগত হওয়ায় রাজ্যের সকলে এই ব্রত পালনের সংকল্প করেন। ওই দিন প্রাতঃস্নানের পর প্রজাদের নিয়ে রাজা ভগবান বিষ্ণুর মন্দিরে যান। সেখানে সুবাসিত জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, পঞ্চরত্ন ইত্যাদি দিয়ে সাজিয়ে স্থাপন করেন। তারপর ধূপ দীপ দিয়ে যত্ন সহকারে মুনি ঋষিদের দ্বারা শ্রী পরশুরাম মূর্তি সমন্বিত আমলকির পূজা করেন। হে পরশুরাম, হে রেণুকার সুখবর্ধক, হে ধারিত্রী, হে পাপ বিনাশিনী আমলকি, তোমাকে প্রণাম, আমার অর্ঘ্যজল গ্রহণ করো। এইভাবে যথাবিধি পূজা, স্তব স্তুতি, নৃত্য গীত করে রাজা ভক্তি ভরে সেই বিষ্ণু মন্দিরে রাত্রি জাগরণ করতে লাগলেন। এমন সময় দৈবযোগে একটি বেদ সেখানে উপস্থিত হল। পূজার সামগ্রী সহ বহু ব্যক্তিকে একত্রে রাত্রি জাগরণ করতে দেখে সে কৌতূহল আক্রান্ত হল। সে ভাবল, এসব কি ব্যাপার? বিষ্ণু মন্দিরে প্রবেশ করে সে বসে পড়ল। কলসের উপর স্থাপিত বিষ্ণু মূর্তি দর্শন করল। ভগবান বিষ্ণু এবং একাদশীর মাহাত্ম্য সে মনোযোগ দিয়ে শুনল। সারাদিন ওই বেদ কিছুই আহার করেনি। এইভাবে ক্ষুধায় কাতর হয়ে সেখানে সে রাত্রি জাগরণ করল। পরদিন প্রজাসহ রাজা নগরের দিকে যাত্রা করলেন। সেই বেদও তার গৃহে ফিরে এলো। এরপর এক সময় বেদের মৃত্যু হল। একাদশীতে রাত্রি জাগরণ ব্রতের প্রভাবে সেই বেদ পরবর্তী জন্মে এক রাজ্যের অধীশ্বর রূপে নিযুক্ত হল। জয়ন্তী নামে এক নগরী ছিল, সেখানে বিদুরথ নামে এক রাজা বাস করতেন। ওই বেদ বিদুরথ রাজার মহাবলশালী পুত্ররূপে জন্মগ্রহণ করেন। তার নাম হয় বসুরথ। এক লক্ষ গ্রামের আধিপত্য তিনি লাভ করলেন। তিনি ছিলেন সূর্যের মতো তেজস্বী, চন্দ্রের মতো কান্তিমান ও পৃথিবীর মতো ক্ষমতাশীল। বিভিন্ন সদ্গুণে ভূষিত বসুরথ পরম বিষ্ণু ভক্তি পরায়ণ হন। এই মহাদাতা রাজা একবার শিকার করতে গিয়ে পথ ভুলে যান। গভীর জঙ্গলের মধ্যে ক্ষুধায় পীড়িত হয়ে তিনি ক্লান্তিবশত শুয়ে পড়েন। এমন সময় কতগুলি পর্বত নিবাসী মেলেচ্ছ রাজার কাছে এসে নানাভাবে উৎপীড়ন করতে থাকে। রাজাকে তাদের শত্রু মনে করে তারা তাকে হত্যা করার চেষ্টা করে। পূর্বে এই রাজা আমাদের পিতা, মাতা, পুত্র পুত্র সবাইকে মেরে ফেলেছে, আমাদের গৃহছাড়া করেছে। এই বলতে বলতে মেলেচ্ছরা রাজাকে হত্যা করতে উদ্যত হয়। তারা বিভিন্ন অস্ত্রশস্ত্রে তাকে আঘাত করতে থাকে, কিন্তু আশ্চর্যের বিষয়, তাদের সকল প্রচেষ্টা ব্যর্থ হয়। রাজার কোনো ক্ষতি তারা সাধন করতে পারেনি। তখন রাজার শরীর থেকে নানা অলঙ্কারে বিভূষিতা এক পরমা সুন্দরী স্ত্রীমূর্তি আবির্ভূত হন। মহাশক্তিধারিণী ওই নারী অল্প সময়ের মধ্যে সকল পাপী মেলেশ্রকে নিধন করল। রাজার নিদ্রা ভঙ্গ হল।
এই ভয়ানক হত্যাকাণ্ড দেখে রাজা অত্যন্ত বিস্মিত হলেন। তিনি বলতে লাগলেন, আহা, আমার শত্রুদের হত্যা করে কে আমার প্রাণ রক্ষা করল? এমন কৃপালু কে আছে? আমি তার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। এমন সময় দৈববাণী হল, ভগবান কেশব ব্যতীত শরণাগতকে রক্ষা করবার আর কে আছে? তিনিই শরণাগতের পালক। দৈববাণী শুনে তিনি ভক্তিযুক্ত চিত্তে গৃহে ফিরে এলেন। তারপর প্রজাসহ মহাসুখে ইন্দ্রের মতো নিষ্কণ্টক রাজ্য ভোগ করতে লাগলেন। বশিষ্ঠ বললেন, হে রাজন, যে মানুষ এই পরম উত্তম আমলকি একাদশী ব্রত পালন করেন তিনি নিঃসন্দেহে বিষ্ণুলোক প্রাপ্ত হন। হরে কৃষ্ণ।
তো এই ছিল বিজয়া একাদশী ব্রত মাহাত্ম্য কথা। এখন সারা পৃথিবীর প্রায় একশো পঞ্চাশটি স্থানের একাদশীর তারিখ এবং পালনের সময়গুলো প্রদান করছি। তো এখানে যে তারিখটা থাকবে সেটা হচ্ছে একাদশীর তারিখ, মানে ওই দিন উপবাস থাকতে হবে। আর পাশে যে সময়টা থাকবে ঘড়ির সময়, সেটা হচ্ছে পারণের সময়, মানে একাদশী ব্রত করার পর পরদিন সেই ব্রতটি যে সুসম্পন্ন করবেন, তো সেই সকালবেলা পারণের সময় এখানে দেওয়া থাকবে। আপনার স্থানের নাম অনুসারে আপনি দেখে যথাসময়ে পালন করবেন।
বাংলাদেশে দশ মার্চ একাদশী ব্রত পালন করে পরদিন সকালবেলা ছয়টা আঠারো থেকে ছয়টা ছেচল্লিশের মধ্যে পালন করতে হবে। এভাবে ঢাকা ছয়টা এগারো থেকে দশটা ছেচল্লিশ, মায়াপুর পাঁচটা উনপঞ্চাশ থেকে আটটা ষোলো, ইম্ফল পাঁচটা সাতাইশ থেকে আটটা ষোলো, গুয়াহাটি এবং আসাম পাঁচটা ছত্রিশ থেকে আটটা ষোলো, কলকাতা পাঁচটা উনপঞ্চাশ থেকে আটটা ষোলো, ভুবনেশ্বর এবং উড়িষ্যা পাঁচটা আটান্ন থেকে আটটা ষোলো, পাটনা ছয়টা দুই থেকে আটটা ষোলো, কাঠমান্ডু ছয়টা সতেরো থেকে আটটা একত্রিশ, চেন্নাই এবং তামিলনাড়ু ছয়টা আঠারো থেকে আটটায় ষোলো, পশ্চিমবঙ্গ পাঁচটা পঞ্চাশ থেকে আটটায় ষোলো, বিহার ছয়টা থেকে আটটায় ষোলো, ঝাড়খণ্ড ছয়টা থেকে আটটায় ষোলো, ছত্তিশগড় ছয়টা চোদ্দো থেকে আটটায় ষোলো, নাগপুর ছয়টা পঁচিশ থেকে আটটায় ষোলো, বৃন্দাবন ছয়টা তেত্রিশ থেকে আটটায় ষোলো, দিল্লি ছয়টা পঁয়ত্রিশ থেকে আটটায় ষোলো, হায়দ্রাবাদ এবং তেলেঙ্গানা ছয়টা সাতাইশ থেকে আটটায় ষোলো, ত্রিবান্দ্রম ছয়টা একত্রিশ থেকে আটটায় ষোলো, কলম্বো ছয়টা উনিশ থেকে আটটায় ষোলো, ব্যাঙ্গালোর এবং কর্ণাটক ছয়টা উনত্রিশ থেকে আটটায় ষোলো, আহমেদাবাদ ছয়টা বাহান্ন থেকে আটটায় ষোলো, মুম্বাই এবং মহারাষ্ট্র ছয়টা পঞ্চাশ থেকে আটটায় ষোলো, উধমপুর ছয়টা পঁয়তাল্লিশ থেকে আটটা ষোলো, উত্তরপ্রদেশ ছয়টা ছেচল্লিশ থেকে আটটা ষোলো, পুনে ছয়টা ছেচল্লিশ থেকে আটটা ষোলো, শিলং এবং মেঘালয় পাঁচটা পঁয়ত্রিশ থেকে আটটা ষোলো, মণিপুর পাঁচটা সাতাইশ থেকে আটটা ষোলো, মিজোরাম পাঁচটা তিরিশ থেকে আটটা ষোলো, সিকিম পাঁচটা পঞ্চাশ থেকে আটটা ষোলো, আগরতলা এবং ত্রিপুরা পাঁচটা সাতত্রিশ থেকে আটটা ষোলো, নাগাল্যান্ড পাঁচটা পঁচিশ থেকে আটটা ষোলো, অরুণাচল প্রদেশ পাঁচটা তিরিশ থেকে আটটা ষোলো, উত্তরাখণ্ড ছয়টা সাতাইশ থেকে আটটা ষোলো, হিমাচল প্রদেশ ছয়টা ছত্রিশ থেকে আটটা ষোলো, পাঞ্জাব ছয়টা তেতাল্লিশ থেকে আটটা ষোলো, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ পাঁচটা উনত্রিশ থেকে আটটা ষোলো, নেপাল ছয়টা সতেরো থেকে আটটা একত্রিশ, ভুটান ছয়টা পনেরো থেকে আটটা ছেচল্লিশ, শ্রীলঙ্কা ছয়টা উনিশ থেকে আটটা ষোলো, কেরালা ছয়টা তেত্রিশ থেকে আটটা ষোলো, বিশাখাপত্তনম এবং অন্ধ্রপ্রদেশ ছয়টা আট থেকে আটটা ষোলো, মায়ানমার ছয়টা সতেরো থেকে আটটা ষোলো, কম্বোডিয়া ছয়টা দশ থেকে নয়টা ছেচল্লিশ, মাল্টা ছয়টা আঠারো থেকে দশটা চোদ্দ, ক্রোয়েশিয়া ছয়টা ষোলো থেকে দশটা নয়, লিবিয়া সাতটা বাইশ থেকে এগারোটা উনিশ, ইটালি ছয়টা আঠাইশ থেকে দশটা বাইশ, ইরাক ছয়টা আঠারো থেকে দশটা চোদ্দ, কুর্দিস্তান ছয়টা কুড়ি থেকে দশটা ষোলো, সার্বিয়া নয়টা চব্বিশ থেকে নয়টা বাহান্ন, নাইজেরিয়া ছয়টা আটত্রিশ থেকে দশটা উনচল্লিশ, গুজরাট ছয়টা পঞ্চান্ন থেকে আটটা ষোলো, গোয়া ছয়টা চৌচল্লিশ থেকে আটটা ষোলো, জম্মু কাশ্মীর ছয়টা ছেচল্লিশ থেকে আটটা ষোলো, মালদ্বীপ ছয়টা তেরো থেকে সাতটা ছেচল্লিশ, হরিয়ানা ছয়টা উনচল্লিশ থেকে আটটা ষোলো, রাজস্থান ছয়টা আটচল্লিশ থেকে আটটা ষোলো, মধ্যপ্রদেশ ছয়টা আঠাশ থেকে আটটা ষোলো, পাকিস্তান ছয়টা তেইশ থেকে সাতটা ছেচল্লিশ, দুবাই এবং আবুধাবি ছয়টা পঁয়ত্রিশ থেকে ছয়টা ছেচল্লিশ, বাহরাইন পাঁচটা একান্ন থেকে নয়টা আটচল্লিশ, কুয়েত ছয়টা দুই থেকে নয়টা উনষাট, কাতার পাঁচটা সাতচল্লিশ থেকে নয়টা পঁয়তাল্লিশ, ওমান ছয়টা উনিশ থেকে ছয়টা ছেচল্লিশ, সৌদি আরব ছয়টা ছয় থেকে দশটা চার, ইথিওপিয়া ছয়টা তেত্রিশ থেকে দশটা চৌত্রিশ, মরিশাস ছয়টা এগারো থেকে ছয়টা ছেচল্লিশ, পূর্ব আফ্রিকা ছয়টা তেইশ থেকে ছয়টা ছেচল্লিশ, অ্যাঙ্গোলা ছয়টা এগারো থেকে দশটা পনেরো, সাউথ আফ্রিকা পাঁচটা তেপান্ন থেকে দশটা এক, অস্ট্রেলিয়া ছয়টা পনেরো থেকে দশটা আট, ফ্রান্স সাতটা বারো থেকে এগারোটা চার, চেক রিপাবলিক ছয়টা চব্বিশ থেকে দশটা ষোলো, নেদারল্যান্ড সাতটা তিন থেকে দশটা পঞ্চান্ন, বেলজিয়াম সাতটা পাঁচ থেকে দশটা সাতান্ন, স্পেন সাতটা বত্রিশ থেকে এগারোটা সাতাইশ, মালি ছয়টা একচল্লিশ থেকে দশটা একচল্লিশ, পর্তুগাল ছয়টা তেপান্ন থেকে দশটা উনপঞ্চাশ, লন্ডন ছয়টা তেইশ থেকে দশটা পনেরো, থাইল্যান্ড ছয়টা আঠাইশ থেকে নয়টা ছেচল্লিশ, মালয়েশিয়া সাতটা কুড়ি থেকে দশটা ছেচল্লিশ, সিঙ্গাপুর সাতটা এগারো থেকে দশটা ছেচল্লিশ, ইন্দোনেশিয়া পাঁচটা সাতান্ন থেকে নয়টা ছেচল্লিশ, ব্রুনেই ছয়টা আঠাইশ থেকে দশটা উনত্রিশ, ভিয়েতনাম ছয়টা আট থেকে নয়টা ছেচল্লিশ, ফিলিপাইন ছয়টা ছয় থেকে দশটা ছয়, তাইওয়ান ছয়টা সাত থেকে দশটা পাঁচ, জাপান পাঁচটা আটান্ন থেকে নয়টা তিপ্পান্ন, দক্ষিণ কোরিয়া ছয়টা উনপঞ্চাশ থেকে দশটা চৌচল্লিশ, মঙ্গোলিয়া সাতটা চোদ্দো থেকে দশটা ছেচল্লিশ, বেলজিয়াম এবং চীন ছয়টা বত্রিশ থেকে দশটা সাতাইশ, হংকং ছয়টা পঁয়ত্রিশ থেকে দশটা চৌত্রিশ, অস্ট্রেলিয়া ছয়টা আটান্ন থেকে এগারোটা আট, নিউজিল্যান্ড সাতটা তেরো থেকে এগারোটা চব্বিশ, জার্মানি ছয়টা উনত্রিশ থেকে দশটা একুশ, সুইজারল্যান্ড ছয়টা পঞ্চাশ থেকে দশটা তেতাল্লিশ, ডেনমার্ক ছয়টা চৌত্রিশ থেকে দশটা পঁচিশ, সুইডেন ছয়টা পনেরো থেকে দশটা চার, নরওয়ে ছয়টা পঁয়তাল্লিশ থেকে দশটা তেত্রিশ, ব্রাজিল ছয়টা বাহান্ন থেকে দশটা উনষাট, আয়ারল্যান্ড ছয়টা আটচল্লিশ থেকে দশটা উনচল্লিশ, আর্জেন্টিনা ছয়টা আটচল্লিশ থেকে দশটা আটান্ন। যে সমস্ত স্থানে নয় মার্চ একাদশী ব্রত পালন করতে হবে সেই সমস্ত স্থানে একাদশীর পরদিন সকালবেলা এই সময়ের মধ্যে পালন করতে হবে। রাশিয়া এগারোটা চব্বিশ থেকে এগারোটা আটত্রিশ, গ্রিস দশটা চব্বিশ থেকে দশটা আটত্রিশ, রোমানিয়া দশটা চব্বিশ থেকে দশটা উনত্রিশ, ইউক্রেন দশটা চব্বিশ থেকে দশটা উনত্রিশ, হাঙ্গরি নয়টা চব্বিশ থেকে নয়টা আটান্ন, জর্ডান দশটা চব্বিশ থেকে দশটা আটত্রিশ, লেবানন দশটা চব্বিশ থেকে দশটা আটত্রিশ, সাইপ্রাস দশটা চব্বিশ থেকে দশটা আটত্রিশ, মিশর দশটা চব্বিশ থেকে এগারোটায় কুড়ি, সুদান দশটা চব্বিশ থেকে এগারোটায় কুড়ি, কঙ্গো নয়টা চব্বিশ থেকে দশটা সাত, পোল্যান্ড নয়টা চব্বিশ থেকে নয়টা একান্ন, ফিনল্যান্ড দশটা চব্বিশ থেকে দশটা আটত্রিশ, উগান্ডা এগারোটা চব্বিশ থেকে এগারোটা চল্লিশ, নিউ ইয়র্ক সাতটা পনেরো থেকে এগারোটায় নয়, কানেকটিকাট সাতটা দশ থেকে এগারোটা চার, নিউ জার্সি সাতটা সতেরো থেকে এগারোটা এগারো, নর্থ ক্যারোলিনা সাতটা সাতত্রিশ থেকে এগারোটা বত্রিশ, মন্ট্রিয়াল সাতটা পনেরো থেকে এগারোটা আট, টরেন্টো সাতটা আটত্রিশ থেকে এগারোটা একত্রিশ, অটোয়া সাতটা চব্বিশ থেকে এগারোটা ষোলো, শিকাগো সাতটা দশ থেকে এগারোটা চার, ডালাস এবং টেক্সাস সাতটা তেতাল্লিশ থেকে এগারোটা উনচল্লিশ, পেরু ছয়টা এগারো থেকে দশটা পনেরো, জর্জিয়া সাতটা পঞ্চাশ থেকে এগারোটা ছেচল্লিশ, ফ্লোরিডা সাতটা চৌচল্লিশ থেকে এগারোটা একচল্লিশ, কলম্বিয়া ছয়টা চার থেকে দশটা পাঁচ, টেনেসি সাতটা দুই থেকে দশটা সাতান্ন, মিশিগান আটটা দুই থেকে এগারোটা পঞ্চান্ন, মেক্সিকো ছয়টা আটচল্লিশ থেকে দশটা সাতচল্লিশ, অন্টারিও আটটা এক থেকে এগারোটা বাহান্ন।
তো এই ছিল সারা পৃথিবীর প্রায় একশো পঞ্চাশটি স্থানের একাদশীর তারিখ এবং পালনের সময়গুলো। এখন একাদশী ব্রতের পারণ মন্ত্র এবং সংকল্প মন্ত্র প্রদান করছি।
একাদশীর সংকল্প মন্ত্র। একাদশ্যং নিরাহার স্থিতা অহম অপরে হাহানি ভক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। এই মন্ত্র বলে সংকল্প করতে হয়। একাদশী ব্রতের পারণ মন্ত্র। অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতে না নেব কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। এই মন্ত্র বলে পালন করতে হয়।
তো এই ছিল আজকের ভিডিওর বিষয়। এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে এই বঙ্কুবিহারী টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটন সিলেক্ট করে দিয়ে রাখুন। ভিডিওতে লাইক দিন এবং সনাতনী বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করুন, যেন তারাও এই বিষয়টি সম্পর্কে জানতে পারে এবং সুন্দরভাবে একাদশী ব্রত পালন করতে পারে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে।